বাচ্চা উট এবং মা। একজন মা এবং একটি বাচ্চা উট চারপাশে শুয়েছিল। হঠাৎ বাচ্চা উটটি জিজ্ঞাসা করল, মা, আমি কি তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? মা বললেন, হ্যাঁ। বাচ্চা বলল, উটের কুঁচ কেন? মা বললেন, আচ্ছা বাছা, আমরা মরুভূমির প্রাণী। জল সঞ্চয় করার জন্য আমাদের কুঁচ প্রয়োজন এবং আমরা জল ছাড়া বেঁচে থাকার জন্য পরিচিত। বাছা বলল, ঠিক আছে, তাহলে আমাদের পা লম্বা এবং পা গোলাকার কেন? মা বললেন, বাছা, স্পষ্টতই এগুলি মরুভূমিতে হাঁটার জন্য তৈরি। তুমি জানো, এই পা দিয়ে আমি অন্যদের চেয়ে মরুভূমিতে আরও ভালোভাবে ঘুরে বেড়াতে পারি। বাচ্চা বলল, ঠিক আছে, তাহলে আমাদের চোখের পাপড়ি লম্বা কেন? মাঝে মাঝে এটি আমার দৃষ্টিশক্তিকে বিরক্ত করে। মা গর্বের সাথে বললেন, আমার বাছা, ওই লম্বা ঘন পাপড়িগুলি তোমার সুরক্ষামূলক আবরণ। এগুলি মরুভূমির বালি এবং বাতাস থেকে তোমার চোখকে রক্ষা করতে সাহায্য করে। বাচ্চাটা ভেবেচিন্তে বলল, বুঝলাম, তাহলে কুঁচটা হল মরুভূমিতে থাকাকালীন পানি জমা করার জন্য, পাগুলো হল মরুভূমির মধ্য দিয়ে হাঁটার জন্য এবং এই চোখের পাপড়িগুলো আমার চোখকে মরুভূমি থেকে রক্ষা করে। তাহলে ঈশ্বরের নামে আমরা এখানে চিড়িয়াখানায় কি করছি? নীতি: দক্ষতা, জ্ঞান, ক্ষমতা এবং অভিজ্ঞতা তখনই কার্যকর যখন আপনি সঠিক জায়গায় থাকেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.